চুরি যাওয়া বাইক মাত্র 4 ঘন্টায় উদ্ধার করল জলঙ্গি থানার পুলিশ। মুর্শিদাবাদের জলঙ্গি থানার ঘোষপাড়া এলাকায় গতকাল রাতে চুরি হয় একটি মোটর বাইক। বৃহস্পতিবার দুপুরে বাইকের মালিক বিষয়টি জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদারকে জানান। আর তারপরেই মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার আইপিএস কুমার সানি রাজের নির্দেশে ওসি দীপক হালদার এবং তার পুলিশ দল তৎপর হয়ে ওঠেন। অবশেষে 4 ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করে নজির গড়ল জলঙ্গি থানার পুলিশ। দ্রুত পদক্ষেপের জন্য জেলা পুলিশ সুপার এবং জলঙ্গি থানার ওসিকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষের দাবি, জেলা পুলিশের নতুন দায়িত্ব নেওয়ার পর থেকে আইপিএস কুমার সানি রাজ প্রতিটি থানায় ওসি, আইসি এবং পুলিশ সদস্যদের আরও সচেতন ও সক্রিয় করে তুলেছেন। পুরিজা বাইক মালিকরা জানান, দীপক হালদারের মতো একজন তৎপর ওসি পেয়ে আমরা জলঙ্গি থানার বাস নিজেদের ধন্য মনে করছি।
এটা আমারও তো কালকে রাত 11টা 20-তে ধরেন নিখোঁজ হয়ে গেছিলো, আমরা পেলাম না। সারা রাত খোঁজাখুঁজি করেছি, তাও পেলাম না। সকালবেলায় আট বড়োবাবুকে জানালাম, জানিয়ে তারপরে বড়োবাবু স্টাফ নিয়ে ঘন্টা তিনেকের মধ্যে গাড়িটা আমাদের উদ্ধার করে দিল। এটাই।
জলঙ্গি থানায় আমরা একটা কমপ্লেন করি। কমপ্লেন করার ফলে ধরেন আমাদের জলঙ্গি থানার ওসি যথেষ্ট চেষ্টার ফলে প্রায় ঘন্টা 3, 3.5 ঘন্টার মধ্যে আমরা গাড়িটা পেয়ে গেছি। তো আমরা হাজারো ধন্যবাদ জানাই এই বড়োবাবুকে, যাতে প্রত্যেকটা থানায় এরকম একজন করে বড়োবাবু থাকে, আমরা এটাই চাই।